বুলবুল আহমেদ। বুলবুল আহমেদ ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র ও টিভি অভিনেতা। বুলবুল আহমেদের জন্ম উনিশশো উনচল্লিশ সালের চারই সেপ্টেম্বর পুরান ঢাকার আগাম সিলেনে। তার আসল নাম তাবারুক আহমেদ। তার পিতামাতা তাকে বুলবুল বলে ডাকতেন। তিনি তার পিতামাতার অষ্টম সন্তান। তার পিতা খলিল আহমেদ ছিলেন পাকিস্তান আমলের অর্থ বিভাগের ডেপুটি সেক্রেটারি এবং অভিনেতা ও নাট্যকার। তাদের বাড়িতেই নাটকের মহড়া হতো এবং কিশোর বুলবুল প্রায়ই সেই মহড়া দেখতেন। বুলবুল আহমেদ পড়াশোনা করেছেন ঢাকার কলেজিয়েট স্কুল এবং নটরডেম কলেজ। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে কিছুদিন সিলেট এমসি কলেজেও পড়াশোনা করেছেন। সিলেটে এমসি কলেজে থাকাকালে মঞ্চনাটক চিরকুমার সভায় নায়কের ভূমিকায় অভিনয় করে উপস্থিতি সবার নজর কাড়তে সক্ষম হয়। পড়াশোনা শেষ করার পর তৎকালীন ইউবিএল ব্যাংক টিএসসি শাখার ম্যানেজার হিসাবে দশ বছর চাকরি করেন। চাকরির পাশাপাশি বুলবুল আহমেদ টিভিতে অভিনয় করতে থাকেন। বুলবুল আহমেদ অভিনীত প্রথম টিভি নাটক আব্দুল্লাহ আল মামুনের বরফ গলা নদী। এটি উনিশশো চৌষট্টি সালে প্রচারিত হয়। এরপর নিয়মিতভাবে টিভি নাটকে কাজ করতে থাকেন তিনি। উনিশশো বাহাত্তর সালে আব্দুল্লাহ ইউসুফ ইমামের অনুপ্রেরণায় সিনেমায় কাজ শুরু করেন বুলবুল আহমেদ। উনিশশো তিয়াত্তর সালে আব্দুল্লাহ ইউসুফ ইমামের মুক্তি পাওয়া ছবি ইয়ে করে বিয়ের মাধ্যমে প্রথম বড় পর্দায় দর্শকদের সামনে নায়ক হিসাবে আবির্ভাব ঘটে তার। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের যে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল সেই কয়টি সিনেমার মধ্যে কয়টি ছবি ফ্লপ এবং হিট হয়েছিল তাও আমরা জানব এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নেই। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের মুক্তি পায় সাক্ষী সিনেমা। আওকাত হোসেন পরিচালিত সাক্ষী। বুলবুল আহমেদ ছাড়াও এই ছবিতে ওয়াসিম, ববিতা, ইলিয়াস কাঞ্চন, কাজরি, সাইফুদ্দিন, আয়েশা আক্তার, শওকত আকবর সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সাক্ষী ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের মুক্তি পায় দস্তগীরের আল্লাহ মেহেরবান সিনেমা। মহসিন পরিচালিত দস্তগীরের আল্লাহ মেহেরবান সিনেমা। বুলবুল আহমেদ ছাড়াও এই ছবিতে রাজ্জাক, শাবানা, রুজিনা, এটিএম শামসুজ্জামান, কায়েস, আনিস সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দস্তগীরের আল্লাহ মেহেরবান ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের মুক্তি পায় স্বামী সিনেমা। নুরুল আলম পরিচালিত স্বামী। বুলবুল আহমেদ ছাড়াও এই ছবিতে শাবানা, আহসান, রুজি আফসারি, গোলাম মোস্তফা, মায়া হাজারিকা, দুলারি সহ আর অনেকেই অভিনয় করেন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বামী ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের মুক্তি পায় রাখে আল্লাহ মারে কে সিনেমা। আব্দুস সাত্তার পরিচালিত রাখে আল্লাহ মারে কে। বুলবুল আহমেদ ছাড়াও এই ছবিতে রুজিনা, অঞ্জনা, এটিএম শামসুজ্জামান, রাজীব, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাখে আল্লাহ মারে কে ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের মুক্তি পায় সোনার তরী সিনেমা। আজিজুর রহমান পরিচালিত সোনার তরী। বুলবুল আহমেদ ছাড়াও এই ছবিতে ফারুক কবরী, সুচরিতা, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, দিলদার, এটিএম শামসুজ্জামান, মতি সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সোনার তরী ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের মুক্তি পায় ভালো মানুষ সিনেমা। চাষী নজরুল ইসলাম পরিচালিত ভালো মানুষ। বুলবুল আহমেদ ছাড়াও এই ছবিতে ববিতা, ইলিয়াস কাঞ্চন, জুলিয়া, মায়া হাজারিকা, এটিএম শামসুজ্জামান, হাসান ইমাম, টেলিসামাদ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভালো মানুষ ছবিটি হিট হয়েছিল। উনিশশো একাশি সালে বুলবুল আহমেদের সর্বমোট আটটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই আটটি সিনেমার মধ্যে হিট হয়েছিল ছয়টি সিনেমা আর মোটামুটি ব্যবসা করেছিল দুইটি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।